Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আলু কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানটা ইলিশ মাছ নিয়েছি। তো মাছগুলোর মধ্যে আমি আগের থেকে হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এই ইলিশ মাছ রান্নার জন্য কী কী লাগবে চলো দেখে নাও। এখানে নিয়েছি হচ্ছে আলু আর কচু, আমি সেদ্ধ করে রেখে দিয়েছি আগের থেকে। আর এদিকে মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। তো আলু কচু দিয়ে ইলিশ মাছ খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না, তো মাছটাকে আমি হালকা একটু ভেজেই তুলে নেব। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ উল্টিয়ে দিলাম। তার ইলিশ মাছে বেশি মশলাও লাগে না বন্ধুরা, তোমরা তো সকলেই জানো। তো আজকে আমি যেভাবে করব তো সেটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ইলিশ মাছ সব ধরনের রান্না করেই খাওয়া যায়। ইলিশ সর্ষে, ইলিশ ভাপা, তারপর ইলিশ পাতুরি, সব রকমই ইলিশ মাছের রেসিপি হয়। তো আর এই আলু কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, তো এটাও খেতে অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব একটা আমি ভাজলাম না, হালকা ভেজেই আমি তুলে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে প্রায়। আমি মাছগুলো এবারে একটা একটা করে তুলে নেব। তো এবারে আমি ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম জিরে ফোড়ন। এটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা আলু আর কচুটা। তো দেখো বন্ধুরা, আমি আলু কচুটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। তো এবারে আমি হালকা একটু নেড়ে দেব। আলু কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। তো ইলিশ মাছ অনেকে অনেক রকম করে রান্না করে। তো ইলিশ ভাপা, ইলিশ সর্ষে, ইলিশ পাতুরি, তারপরে আলু বেগুন দিয়ে ইলিশ। তো এই আলু কচু দিয়ে ইলিশ মাছও অসাধারণ লাগে খেতে। তো দেখো আমি আলু কচুটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
আর ওদিকে মাছ ভেজে আমি তুলে রেখেছি। তো দেখতেই পেলে তোমরা বন্ধুরা। তো দেখো লবণ হলুদ দিয়ে আলু কচুটাকে ভালো করে আবারও নেড়ে দিলাম। তো আলু কচুটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো এর মধ্যে বেশি কিছু মশলা আমি অ্যাড করব না, যেহেতু ইলিশ মাছে বেশি কিছু মশলা না দিলেও হয়, আবার বেশি ভালো হয় আর কি। তো দেখো আলু কচুটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে ভালো করে আবারও আমি নেড়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো পরিমাণ মতো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিও বন্ধুরা। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। তো এবারে আমি একটু নেড়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তো দেখো 5 মিনিট পর আমি ঢাকা খুললাম, তো ঝোলটা ফুটে উঠেছে। যেহেতু আমার আগের থেকে কচু আর আলুটাকে ভাপিয়ে নিয়েছিলাম, তো সেজন্য বেশিক্ষণ টাইম লাগবে না কচু আলুটা সেদ্ধ হতে। তো এবারে আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে দিলাম। তো ইলিশ মাছে অনেক রকম করেই খাওয়া যায়, আর আমার এই চ্যানেলে আরও ইলিশ মাছের রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। ইলিশ ভাপা, ইলিশ সর্ষে, তো অনেক ধরনের রেসিপি ইলিশ মাছের আছে। ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল, তো তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তো এই আলু কচু দিয়ে ইলিশ মাছ খেতে অসাধারণ লাগে, যদি গরম ভাতের সঙ্গে একবার খেয়ে তোমরা দেখো। তো দেখো আমি আবারও 5 মিনিট ঢাকা দিয়ে দিলাম। তো ওটা 5 মিনিট পর আবার ঢাকা খুললাম, তো ঝোলটা ফুটে উঠেছে আর প্রায় হয়েও এসছে।
আর বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো হয়ে গেছে কচুগুলো, দেখো বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে একটু কেটে দেখলাম, তো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা একবার বাড়িতে এইভাবে আলু কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল বাড়িতে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে এই আলু কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।